কুরআন শরীফ দেখে দেখে পড়ার কোনো বিধান আছে কিনা আমরা অনেক সময় দেখি টেলিভিশনে দেখা যায় যে অনেকে দেখে দেখে পড়ছেন যে এই বিষয়টা বৈধ কিনা তারাবির নামাজ এবং অন্য নামাজে দেখে কুরআন পড়াটা ফুকাহারা মতভেদ করেছেন তবে কুরআন সুন্নাহ এবং সাহাবীগণের আমলের আলোকে এটা একটা অনুচিত কাজ আচ্ছা কোরআন কারিম রসাল্লাহুসলাম মুখস্থ পড়েছেন এবং কোরান নাজিল হয়েছে মতো মুখস্থ রাখার জন্য এটা কিতাবের লেখে রাখার জন্য নয় প্রতিটি মোমেনই কোরআন মুখস্থ করবে এটাই কোরআনের দাবি আর যিনি ইমাম হবেন তিনি হাফিজ কোরআন হবেন এটাও ইমানের দাবি কোরানের দাবি জি সাবেক কখনো কোরান দেখে পড়েননি এরকম পাওয়া যায় না শুধু একটা ঘটনা পাওয়া যায় আয়েশা দেল্লাহ তাআলা আনহার একজন খাদেন ছিলেন মাওলা ছিলেন আদা আজাদ করা দাস ছিলেন কোয়ান আয়সা অনেক সময় নিজে রাজুল্লা তালহা জামাত তারাবির ব্যবস্থা করতেন কোয়ান ইমাম হতেন সামনে তিনি কোরআন দেখে পড়তেন এটা একটা ব্যক্তিগত ঘটনা আমরা যদি ইসলামের ভিতরে বেশি এবং কমের সমন্বয় না করি তাহলে ইসলামের মূল সুন্নতগুলো মারা যাবে আমরা যখন রসুল্লাহ সাল্লাম সাহাবে কেরাম ঘটনা দেখছি তারা সবাই মুখস্থ পড়ছেন জি একটা ঘটনা পাওয়া যায় যে তিনি দেখে পড়েছেন শত শত ঘটনার ভিতর একটা ঘটনা এবং সেটা খোলাফে রাশেদিন করেননি মশুর সাহাবিরা করেননি একজন তাবেই করেছেন একজন সাহাবি অনুমোদন করেছেন আয়েশা দল তারা অনুমোদন করেছেন একজন তাবি তাকুয়ান তিনি এটা করেছেন তো এই ঘটনাটাকে আমরা রীতি বানাতে পারি না এরকম ছোট ছোট ঘটনাকে রীতি বানালে সমাজে বেদাত তৈরি হয় রেয়ার ঘটনার হ্যাঁ এই জন্য এই রেয়ার ঘটনার বিধানটা কি সর্বোচ্চ বিধান হতে পারে যে এটা একটা জায়জ কর্ম প্রয়োজনে জায়েজ হতে পারে জি তবে সুন্নতের খেলাফ অনুত্তম কর্ম এটা অনেক ফকি বলেছেন আর কেউ কেউ বলেছেন এটা নাজেজ এটা আয়েশা ধরতালার ব্যক্তিগত ইস্তিহাত আমরা তার ইস্তিহাতকে সম্মান করি কিন্তু রসুলাম সাহাবিগণ তাবিগণের সাধারণ কর্মের বিপরীতে এটাকে আমরা অনুমোদন করি না এই জন্য আমরা অনেক সময় দেখি অনেকে ইমাম সাহেব কোরআন পড়ছেন আবার উনি তাকিয়ে দেখছেন এটা সত্যই আপত্তিকর কাজ কারণ কোরআন শুনতে হবে সাহাবেকেরাম এরকম করেননি যে কোরআন বের করে করে দেখেছেন তাবে এরকম করেননি কাজেই এটা আপত্তিকর কাজ এটা নামাজের যে আদব সলাতের যে আদব এটার সাথে বিপরীত মনোজ ইদা করে আল কোর আনা ফাস্তামে অউলাও ইদা করে আল কোর আনো ফাস্তামে অউলা মন দিয়ে শোনো এটা আবার শোনার সাথে দেখতে হবে এটা না কোরআনের নির্দেশ না সন্ন্যান নির্দেশ না সাহাবি তাবিগণের কর্ম যদি ওই দেখে দেখে পরে মানে অন্য কেউ সালাতের বাইরে থাকলেও কিন্তু তার মনে একটা খটকা লাগে যে আসলে কি নামাজে আছে কিনা নামাজের যে একটা সুরত একটা কাইফিয়া জি সেটাও কিন্তু অনেকটা এটা আরো যারা ফোকাহারা কাদিম ফোক একটা ভালো কথা বলেছেন এটা আহলে কেতাবদের অনুকরণ অর্থাৎ মুসলিম উম্মার সাথে অন্যান্য অন্যন্য উমরটা মৌলিক পার্থক্য আছে। তারা মুসলিম উম্মার কোরআনটা একটা মুজিজা এটা মুখস্থ হয়। জি। অনেকে তো অবতার তাওরাত, انجিল, যাবুর বন্ননও কেতাব যাদের ছিল সেটা মুখস্থ তারা কখনো মুখস্থ করতে পারেন এটা করার মতো অলৌকিক কিছু না। এই জন্য তারা সব সময় তাদের প্রার্থনা দেখে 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 আর মুসলমান সব সময় কোরআন হেفظ করে। প্রতিটি কিশোর হাফেজ হয়ে উঠবে। অন্তত হবেন হাফেজে উঠবে কাজে আমরা যদি ওই দেখে পড়ি এটা আমরা বর্তমানে অনুভব